আমি সব কাজ করব তার বিনিময়ে। কাপড় কাচা, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, থলি নিয়ে বাজার করে আনা, সব করব, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না। আহা, ভর দুপুর বেলায় ছেলেটার মনে হচ্ছে পেটে দুটো খাবারও জোটে নাই, শুকনো মুখ। বিদ্যাপতি ঠাকুরের তো সন্তান নেই। বিদ্যাপতি ঠাকুর তাই চিন্তা করলো, আহা আমার সন্তান তুল্য একজন এসেছে আমার ঘরে। বিদ্যাপতি ঠাকুরের অনেক বয়স হয়েছে তখন। চিন্তা করলো যে ছেলেটাকে ঘরে জায়গা দেব, কিন্তু আমার তো চাকর লাগবে না। বলে, বাবা শোন, আমি নিজের কাজ নিজে করি, আমার চাকর লাগবে না। বলে, বাবু আপনার না লাগুক, আপনি মা ঠাকুরুনকে জিজ্ঞাসা করুন। বিদ্যাপতি বলে, বেশ দাঁড়া, তবে গিন্নিকে ডাকি। বিদ্যাপতির গিন্নির নাম মনে আছে তো? মহামায়া। কিন্তু সংসার জীবন তার খুব একটা আনন্দের নয়। কেন? গিন্নি হচ্ছে মন্দ ভাষিনী, কটু কথা বলে, ভজন পথের সঙ্গিনী নয়। তাই ভজনটা তার জীবনে খুব কষ্টের। বিদ্যাপতি স্ত্রীকে ডাকছে ভদ্রপুর বেলায়, কই গো মহামায়া, মহামায়া একবার এদিকে এসো মহামায়া। আর মহামায়ার এমন গলা, কি হয়েছে কি? ভূত পালাবে ঘর ছেড়ে, সর্ষেতে ভূত ঢুকে থাকলেও সেও পালাবে। হরি বল। নারী যদি সুনুরি হয় পুরুষকে তুলতে পারে, নারী যদি আনারি হয়, একটা নারী যথেষ্ট একটা পুরুষ না একটা সংসারকে শেষ করে দিতে। হরি বল। নারী একবার যদি স্বর্গে পাঠায়, পরে পাতালে পাঠায়, নারীর মন বোঝা বড় দায়। হরি বল। নারী দুর্গা, নারী কালী, নারী শক্তি হয় ভূপালী, নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম, নারীর পদতলে আছে শুয়ে, পদতলে আছে শুয়ে ওগো স্বয়ং ভোলা মহেশ্বর। নারীর মন বোঝা বড় দায়।
ও দাই গো নারী মনে বোঝা বড় দায়।
আস্তে আছে তো গানটা, আছে তো, ভুল বলি নাই তো? মহামায়া দেখো, এই ছেলেটা এসেছে, এই ছেলেটা আমার কাছে ঘরে চাকর হয়ে থাকতে চায়, দুটো পেটের ভাতে পড়ে থাকবে আমার ঘরে, এই ছেলেটাকে কি রাখা যাবে? কই কোন ছেলেটা, কোন ছেলেটা? হ্যাঁ ওই ছেলেটা।
বাবা, ওর যা শরীর হাওয়াতে উড়ে পালাবে, ও কাজ করবে কি? মা আমার শরীর দেখে ভাববেন না, আমি সব কাজ করে দেবো। কাপড় কাচা, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, বাজার করে দেওয়া, সব করবো। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। কাজের কাজটি ঠিক না হলে না, আমি যেমন ঘাস দিতে পারি তেমন দুধ দোয়াতে পারি। হুম, কাজের সময় বাহানা শুনবো না। বেশ, আয় ঘরে আয়, দুটো খাবি চল। হরি বল। উগনা চাকর জায়গা পেল বিদ্যাপতি ঠাকুরের ঘরে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, হঠাৎ করে চাকর ঘরে এলো, এই চাকরের নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। যদি জানতে পারেন লীলা শোনা সার্থক। বিদ্যাপতি ঠাকুর ঘরে গান গাইলে উগনা কাজকর্ম ছেড়ে দিয়ে গান শুনতে বসে যায়। হরি বল। কারণ বিদ্যাপতি ঠাকুরের মুখে কৃষ্ণ নাম তার খুব ভালো লাগে চাকরটার। বিদ্যাপতি ঠাকুর একদিন বাজারে যাচ্ছেন, মহামায়া দেবী ডাক দিলেন উগনাকে, উগনা, লাট সাহেবের নাতিটা মরছে, এই খেদিকা। মা আমাকে ডাকছেন। বাবু বাবু তোমাকে ডাকছেন? ওই দেখ তোর বাবু যাচ্ছে বাজারে, যা থলি নিয়ে বাজারে যা। যাচ্ছি মা। বিদ্যাপতি চলেছে বাজারে, আর তার সঙ্গে চাকর উগনা, গলায় গামছা, হাতে থলি, যাচ্ছে বাজারে। হরি বল। এই এই ভর দুপুর বেলা, বুঝতে পারছেন, বৈশাখ মাসে এত তাপ সূর্যের, এক মাইল হেঁটে বিদ্যাপতি ঠাকুর হাঁপাচ্ছে, বলছে উফ উগনা আর পাচ্ছি না রে, একটু বিশ্রাম নি, নাহলে পারবো না। এই এই তো বটগাছ, এই বটগাছের শিকড়ে একটু বসি। বটগাছের শিকড়ে বিদ্যাপতি বসেছে, আর বিদ্যাপতির পায়ের তলায় মাটিতে চাকর উগনা বসে পড়েছে। বিদ্যাপতি বলছে, আমার একটা কৃষ্ণের গান মনে পড়েছে, গোবিন্দের একটা পদ মনে পড়েছে, আমি গানটা লিখি। বলে বাবু শুধু লিখবেন কেন, একটু গান না, তাহলে আমিও শুনতে পাই। কেন তুই শুনে কি করবি? বাহ, আপনার মুখের গান নয় অমৃত, আমার শুনতে খুব ভালো লাগে বাবু, একটু করুন না। বলে বেশ, তবে শোন। বলি ও হে রাধা মা উমা ধব হে, তোমায় বহুত বহুত মিনতি, বহুত মিনতি করু তো হে, ওহে ওহে রাধা মা মাধব, এই নিবেদন তব পাই হে, যেন চরণ ছাড়া করো না,
হে নিবেদন তব পাই হে,
যেন চরণ ছাড়া করো
না হে এই নিবেদন তব পাই হে, চরণ ছাড়া করো না হে এই নিবেদন তব পাই হে ওহে রাধা মা।
যেন চরণ বলি বাবু, আপনি গুনগুন করে কি করছেন আমি শুনতেই পাচ্ছি না, একটু জোরে জোরে বলুন না। আমি হলাম মূর্খ মানুষ, আপনি হলেন পণ্ডিত, আপনার ভাষাকে আমি বুঝতে পারি, একটু বুঝিয়ে বলুন না। বলে তবে শোন, দেহি তুলসী তিল দেহ মন সমর্পল,
মাধব দেহি তুলসী তিল দেহ মন সমর্পিল,
দয়া জানি ছোড়বি মো,
ওহে মাধব দয়া জানি ছোড়হি মো,
তুমি যেন আমায় দয়া ছেড়ো না হে,
যেন ছেড়ো
আমি চির অপরাধী বলে,
যেন আমায় দয়া ছেড়ো না হে চির অপরাধী বলে,
ওগো মাধব তোমার শ্রীচরণে নিতাই।
আমি চির অপরাধী বলে,
মাধব তোমার শ্রীচরণে,
চির অপরাধী বলে,
মাধব তোমার শ্রীচরণে,
চির অপরাধী বলে আমায় দয়া ছেড়ো না হে, দয়া যেন না ছোড়হি মোয়।
বাবু, ও বাবু, কি বললেন? বিদ্যাপতি ঠাকুর বলছে, উগনা, আমি লিখলাম যে তিল তুলসী দিয়ে তোমার চরণে সবকিছু সঁপে দেওয়া যায়। ও, কারোর যদি তিল তুলসী না থাকে তাহলে তার হলো না? বলে না না, তা কেন হবে? যদি কারোর কিছু না থাকে, হৃদয় পদ্ম, ভক্তির চন্দন আর নয়ন গঙ্গা জল যদি দেয় তাতেও হয়। আচ্ছা, গোবিন্দকে সবাই ডাকতে পারে, বলে তুই বেটা চাকর, তোর এত প্রশ্ন কিসের রে? বলে বলুন না বাবু, আমার জানতে খুব ইচ্ছা। গোবিন্দকে সবাই ডাকতে পারে, গুণ থাক আর না থাক, সবাই কৃষ্ণ ভজনের অধিকারী। কি বাবা? গণইতে দোষ গুণলে সোনা পাওবি,
আমার গণইতে দোষ গুণলে সোনাহি পাবি।
জব তুহু করবি বিচার,
হে মাধব জগত করবি বিচার,
তুমি আমার গুণ তো কিছু পাবে না মাধব,
আমার গুণ তো কিছু পাবে না মাধব,
শুধু রাশি রাশি দোষ পাবে,
গুণ তো কিছু পাবে না মাধব, শুধু রাশি রাশি দোষী পাবে।
তুমি যখন বিচার করে দেখবে,
তুমি রাশি রাশি দোষী পাবে,
যখন বিচার করে দেখিবে,
রাশি রাশি দোষী পাবে,
যখন বিচার করে দেখিবে,
রাশি রাশি দোষী পাবে, আমার কোন তো কিছু পাবে না মাধব, জগত করবি বিচার।
জব তু, বাহ, তার মানে গুণের দরকার নাই, যত খুশি পাপ করো আর গোবিন্দকে ডাকো, ব্যাস গোবিন্দ নাম করে উদ্ধার। গোবিন্দ কি পাপীদেরও কৃপা করে নাকি? বলে যদি কারোর মধ্যে পাপ করার প্রবৃত্তিটা নষ্ট হয়ে যায়, গোবিন্দ তাকেও কৃপা করে। অজামিল মৃত্যুকালে নারায়ণ স্মরণ করে বৈকুণ্ঠে গিয়েছে। রত্নাকর মরা জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। ভগবানের কি দায় সবাইকে কৃপা করার? বলে কেন কেন কৃপা করবে না? এই জগতের প্রত্যেকটা জীব হচ্ছে তার সন্তান, আর তিনি হচ্ছেন জগতের নাথ, তাই তো তিনি কৃপা করতে বাধ্য। তুহু জগন্নাথ জগতে কহয়সি,
জগন্নাথ জগতে কাহাওসি,
নানা জগবাহী নুহি মুই ছাড়,
ওহে মাধবে জগবাহী নহি মই
আমি তোমার জগৎ ছাড়া নই হে।
আমি তোমার জগতে ছাড়া নই হে,
মাধব তুমি যদি জগতের না,
তোমার জগতে ছাড়া নহে, তুমি জগতের নাতে তোমার জগৎ ছাড়া নহে, জগবাহী নহি মই ছাড়া।
মাধব তুমি জগবাহী। বাহ, বিদ্যাপতি ঠাকুর এই জন্মে মানুষ বলে আমাদের এত বুদ্ধি এত যুক্তি, পরের জন্মে যদি আর মানুষ না হই, যদি অন্য কোনো জীব হয়ে জন্ম নিই, তখন তো আর এত বুদ্ধি থাকবে না, যুক্তি থাকবে না, তাহলে তখন কি করে গোবিন্দ পাবো? বলে এই জন্মে মানুষ করেছ গোবিন্দ, তাই হরি বলার বদন পেয়েছি। পরের জন্মে যদি আর মানুষ না করো, যদি আমায় পশু করো, তুমি যেন আমায় ধেনু করে জন্ম দিও, আমার দুগ্ধ দিয়ে তোমার সেবা হবে, আমার চামড়া দিয়ে তোমার মৃদঙ্গ হবে। আর যদি পশু না করে পাখি করো, যেন তুমি আমায় ময়ূর করে দিও, আমার পালক দিয়ে, আমার পালক দিয়ে তোমার চূড়া হবে। যদি পশু পাখি না করে তুমি যদি আমায় কীট পতঙ্গ করো, তুমি যেন আমায় মধুমক্ষিকা করে দিও, ফুলে ফুলে ঘুরে ঘুরে আমি চাকে তোমার জন্য মধু জমাবো। আর যদি তুমি আমার জলে জন্ম দাও, যেন শঙ্খ করে জন্ম দিও, তোমার আরতি কালে ভক্ত বদনে প্রাণ ভরে বাজবো। যদি আমার জন্ম তুমি বৃক্ষ কুলে দাও, তবে তুমি যেন আমায় তুলসী গাছ করে দিও, আমার পত্রমঞ্জরি তোমার সেবায় লাগবে, আমার অঙ্গ মালা করে ভক্ত কণ্ঠে ধারণ করবে। তুমি যে কুলেই পাঠাও না কেন, আমি যেন তোমার সেবাই লাগি,
আমি যেন তোমার সেবাই লাগি,
যে কুলে জনম দাও না কেন,
আমি যেন তোমার সেবাতে লাগি, যে কুলে জনমে দাও না কেন, আমি যেন তোমার সেবাতে লাগি।
আর যদি আমি ভাগ্যবান হই, পরের জন্মে যদি আবার আবার মানব কুলে মানুষ হয়ে জন্ম পাই, তাহলে তোমার কাছে প্রার্থনা হে গোবিন্দ, যেন কোনো হরিভক্তের ঘরে আমার জনম দিও,
হরি ভক্তের ঘরে জনম দিও,
হরিভক্তের ঘরে জনম দিও।
হরি ভক্তের ঘরে জনম দিও,
আমি বাধা ছাড়াই নাম গাইব।
হরি ভক্তের ঘরে জনম দিও।
বিদ্যাপতি তাকিয়ে দেখছে, এতক্ষণ উগনার নানা প্রশ্ন ছিল, কিন্তু আর কোনো প্রশ্ন করছে না চাকরটা। চোখ থেকে টপ টপ করে জল পড়ছে উগনার, এত কাঁদছে ওই ভৃত্য চাকর উগনা, চোখের জলে তার গামছা ধুতি এমনকি মাটিটা ভিজে গেছে। বিদ্যাপতি ঠাকুর গানটা শেষ করছেন। কি এ মানুষ পশু পাখি কি এ জন্মিয়ে,
কি এ মানুষ পশু পাখি কি এ জনমিয়ে,
অথবা কীট পতঙ্গ,
মাধবে অথবা কীট পতঙ্গ।
জানি করম বিপাকে আমার গতাগতি।